আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে আপনাদের জানাবো, ইরানের 400 কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম কোথায় রয়েছে বলতে পারছে না জাতিসংঘ। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি হামলার পরেও ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা এখনও বজায় আছে বলে মন্তব্য করেছে জাতিসংঘের সাবেক শীর্ষ পরমাণু কর্মকর্তা। তিনি সতর্ক করে বলেছেন, ইরানের হাতে রয়েছে 400 কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম, যা দিয়ে তারা যে কোনো সময় অন্তত 10টি পারমাণবিক বোমা তৈরি করতে পারে। এরপর জানাবো, ইরানকে আবারও হুঁশিয়ারি দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানকে আবারও হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একটি সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, ইরান যদি আবার পারমাণবিক অস্ত্র তৈরি করে তাহলে আবারও বোমা হামলা করা হবে। খবর আল জাজিরার। এদিকে পরবর্তী প্রতিক্রিয়া হবে ভিন্ন, মার্কিন শাসনের পতন ত্বরান্বিত করতে পারে ইরানের সেনাবাহিনী, হুঁশিয়ারি দিল যুক্তরাষ্ট্রকে। ইরানে যদি আবারও হামলা করা হয় তাহলে কঠোর জবাব দেওয়া হবে, যে জবাবে যুক্তরাষ্ট্রের পতন ত্বরান্বিত বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানের সেনাবাহিনী প্রধান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে নিয়ে তীব্র সমালোচনা করে ডোনাল্ড ট্রাম্পের পোস্টের পর এমন হুঁশিয়ারি দিয়েছে ইরান। এদিকে পুরো ইউক্রেন দখল করতে চান পুতিন। ইউক্রেনের পুরো ভূখণ্ড রাশিয়ার অন্তর্ভুক্ত করতে চান বলে জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত 20 জুন সেন্ট পিটার্সবার্গ অর্থনৈতিক ফোরামে পুতিন এমন মন্তব্য করেছেন, খবর আল জাজিরার। এবং সর্বশেষ জানাবো, ঐক্য করতে পারলে আমাদের হাতে আসবে রাষ্ট্র ক্ষমতা বললেন চরমোনাই পীর। আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর পাশাপাশি দেশপ্রেমিক বিভিন্ন দল নিয়ে ঐক্য গড়ার প্রক্রিয়া চলছে জানিয়ে চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, এই ঐক্য গড়তে পারলে আগামী দিনে আমাদের হাতে আসবে রাষ্ট্র ক্ষমতা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ইরানের ৪০০ কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম কোথায় গেছে বলতে পারছে না জাতিসংঘ। তাহলে কি এই সমৃদ্ধ ইউরেনিয়াম দিয়ে এবার পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলবে, কি বলছে বিশ্লেষণ? মার্কিন ও ইসরায়েলের হামলার পর এবার ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা এখনও বজায় আছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের সাবেক শীর্ষ পরমাণু কর্মকর্তা। পডকাস্ট I for ইরানকে এক সাক্ষাৎকারে তিনি সতর্ক করে বলেছেন, তেহরানের কাছে থাকা অস্ত্র উপযোগী উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের সঠিক অবস্থান এখনও অজানা। প্রায় ৪০০ কেজি ৯০০ পাউন্ডের বেশি ৬০% বিশুদ্ধতা সম্পন্ন ইউরেনিয়ামের কোনো হদিস মেলেনি। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর সাবেক deputy director general Olli Heinonen সতর্ক করে বলেছেন, আইএইএ যতক্ষণ না এই ইউরেনিয়ামের অবস্থান নিশ্চিত করছে ততক্ষণ ঝুঁকি থেকেই যাচ্ছে। হেইনোনেন বলেছেন, এই পরিমাণ ইউরেনিয়াম যদি ৯০% পর্যন্ত সমৃদ্ধ করা হয় তাহলে তা দিয়ে ১০টি পারমাণবিক বোমা বানানো সম্ভব। ট্রাম্প ইরানের বাংকার ব্লাস্টার আক্রমণ করার পেছনে যুক্তি দিয়েছেন যে ইরান পারমাণবিক সক্ষমতা অর্জন করলে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে। তবে B-2 bunker blaster হামলার পর মার্কিন প্রেসিডেন্টের এটাও বলা উচিত ছিল যে বিপদ এখনও কাটেনি বলে মন্তব্য করেছে হেইনোনেন। গত ২২শে জুন স্থানীয় সময় ভোরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফোর্দো এবং ইরানের আরও দুটি পরমাণু স্থাপনায় ৭৫টি প্রিসিশন গাইডেড মিসাইল ও ২ ডজন টমাহক মিসাইল হামলার অনুমোদন দেন। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে ফোর্দো প্ল্যাটফর্ম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে এবং সেখানকার সেন্ট্রিফিউজগুলো নষ্ট হয়ে থাকতে পারে। হামলার কয়েকদিন আগেই ফোর্দো পরমাণু স্থাপনার বাইরে ট্রাকের লাইন দেখা গিয়েছিল, যা ইঙ্গিত দিচ্ছে যে ইরান ইউরেনিয়ামের মজুত অন্যত্র সরিয়ে নিতে পারে। মার্কিন ও ইসরায়েলি গোয়েন্দারা এই চলাচল সম্পর্কে অবগত থাকলেও ট্রাকগুলোর গতিবিধি ট্র্যাক করতে এবং ট্রাম্পের চূড়ান্ত হামলার আদেশের জন্য তারা কোনো ব্যবস্থা নিতে পারেনি। তবে ইরান যদি এই পারমাণবিক সমৃদ্ধকরণ ইউরেনিয়াম সরিয়ে নিয়ে থাকে তাহলে অবশ্যই তারা পারমাণবিক বোমা তৈরি করতে পারবে, এমনটাই আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। ইরানকে ট্রাম্পের হুঁশিয়ারি। ইরানকে আবারও হুঁশিয়ারি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একটি সংবাদ সম্মেলন তিনি বলেন, ইরান যদি আবারও পারমাণবিক অস্ত্র তৈরি করে তাহলে আবারও বোমা হামলা করা হবে। খবর আল জাজিরার। আন্তর্জাতিক সংবাদ সংস্থা পরমাণু সংস্থা আইএইএ ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো পরিদর্শন করতে পারে সে ব্যাপারেও কথা বলেছেন ট্রাম্প। সম্প্রতি ইসরায়েল ও ইরানের ১২ দিনের যুদ্ধের পর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, তারা এই যুদ্ধে জয়ী হয়েছে। তার মন্তব্যকে মিথ্যা এবং হাস্যকর বলে উড়িয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, খামেনি এক ভয়ঙ্কর মৃত্যু থেকে রক্ষা পেয়েছেন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প জানান, ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল একসঙ্গে হামলা চালায়। এতে ওইসব কেন্দ্র মারাত্মকভাবে ধ্বংস হয়েছে। তিনি আরও জানান, খামেনি কোথায় লুকিয়েছিলেন তাও নাকি তিনি জানতেন। তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র কেউই খামেনিকে হত্যা করেনি, কারণ ট্রাম্প নিষেধ করেছিল। কিছু প্রতিবেদনে বলা হয়েছে, এসব হামলায় ইরানের পারমাণবিক কাজ কিছুটা পিছিয়ে গেলেও পুরোপুরি ধ্বংস হয়ে যায়নি। ইরান চাইলে পারমাণবিক বোমা তৈরি করে ফেলতে পারে, এমনটাই ভয় পাচ্ছে যুক্তরাষ্ট্র এবং মার্কিন গোয়েন্দারা। তবে ইরান এরই মধ্যে একটি আইন পাশ করেছে, যাতে বলা হয়েছে আইএইএ এর সঙ্গে আর সহযোগিতা করা হবে না। অনেকেরই মতে ইসরায়েলের হামলার পরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি বলেছেন, আইএইএ যদি জোর দিয়ে পরিদর্শনে আসে তাহলে সেটা কোনো চুক্তির অংশ নয় এবং এর পেছনে খারাপ উদ্দেশ্য থাকতে পারে। ইরান নিজের স্বার্থ এবং জনগণকে রক্ষা করতে যে কোনো পদক্ষেপ নিতে পারে। আইএইএ এর প্রধান জানিয়েছেন, ১৩ জুন থেকে ইসরায়েল বোমা ফেলতে শুরু করার পর ইরানের কোনো পরিদর্শন হয়নি। এখন সেটাই তাদের সবথেকে বড় অগ্রাধিকার। পরবর্তী প্রতিক্রিয়া হবে ভিন্ন বললেন ইরানের সেনাবাহিনী প্রধান। মার্কিন শাসনের পতন ত্বরান্বিত করতে পারে ইরানের সেনাবাহিনী, কঠিন হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রকে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির তীব্র সমালোচনা করে আজ দেওয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস IRGC, ইরানের সেনাবাহিনী। অর্থাৎ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তিনি খামেনিকে নিয়ে কটূক্তি করেছেন। আজ ফার্স সংবাদ সংস্থায় প্রচারিত এক বিবৃতিতে ইরানের সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রমজান শরীফ সতর্ক করে বলেছেন, যদি ইরানের জাতীয় স্বার্থ এবং সম্পদের উপর আবার আক্রমণ করা হয় তবে আমরা এর প্রতিক্রিয়া ভিন্নভাবে দেখাবো, আরও চূর্ণ বিচূর্ণ এবং ধ্বংসাত্মক। এটি হবে মার্কিন শাসনের পতন ত্বরান্বিত করতে পারে। শরীফ ট্রাম্পের মন্তব্যগুলোকে বাজে কথা বলে উড়িয়ে দিয়ে বলেছেন, এগুলো ইরানের কাছে একটি ভারী পরাজয়ের ফলাফল। পৃথকভাবে আইআরজিসির ডেপুটি কমান্ডার মোহাম্মদ রেজা তিনি বলেছেন, যদি কোনো ধর্মীয় কর্তৃপক্ষের উপর সামান্যতম আক্রমণ হয় তা সফল হোক বা না হোক, একজন আমেরিকান প্রতিনিধি এই অঞ্চল থেকে পালাতে পারবে না। এই অঞ্চলের সমস্ত আমেরিকান কূটনৈতিক, সামরিক কর্মী এবং কর্মচারীদের হয় হত্যা করা হবে অথবা বন্দী করা হবে। ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে অভিযানের অংশ হিসেবে ২২শে জুন যুক্তরাষ্ট্র ফোর্দো পারমাণবিক স্থাপনায় ৬টি বাংকার ব্লাস্টার বোমা ফেলে এবং নাতানজে ও ইস্পাহানের স্থানে কয়েক ডজন ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালায়। যুদ্ধ থামার পর আজ তেহরানে হাজার হাজার ইরানি জড়ো হয়ে সাম্প্রতিক ইসরায়েলি বিমান হামলায় নিহত ব্যক্তিদের জানাজায় অংশগ্রহণ করেন। তাদের মধ্যে সামরিক কমান্ডার, পরমাণু বিজ্ঞানী এবং বেসামরিক ব্যক্তিরাও ছিলেন। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ১৩ জুন ইসরায়েল ইরানের সামরিক, পারমাণবিক এবং বেসামরিক স্থাপনায় বিমান হামলা চালালে ইসরায়েল ও ইরানের মধ্যে ১২ দিনের সংঘর্ষ শুরু হয়। এতে কমপক্ষে ৬০৬ জন নিরীহ ইরানি নাগরিক এবং ৫,৭৩২ জন আহত হয়। অপরদিকে ইহুদিবাদী ইসরায়েলের কমপক্ষে ২৯ জন নিহত হয় এবং ৩৪০০ জনের বেশি আহত হয়েছে।
ঐক্য গড়তে পারলে আমাদের হাতেই ক্ষমতা আসবে বললেন চরমোনাই পীর। আগামী নির্বাচনে ইসলামী সমস্ত রাজনৈতিক দলগুলোর পাশাপাশি দেশপ্রেমিক বিভিন্ন দল নিয়ে ঐক্য গড়ার প্রক্রিয়া চলছে জানিয়ে চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, এই ঐক্য গড়তে পারলে আগামী দিনে আমাদের হাতে আসবে রাষ্ট্র ক্ষমতা। আজ রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজিত মহাসমাবেশের সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। ইসলামপন্থীদের ঐক্যের ব্যাপারে গণ আকাঙ্ক্ষা তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন চরমোনাই পীর। তিনি বলেন, জোটবদ্ধ ইসলামী দল হবে আগামী দিনের প্রধান রাজনৈতিক শক্তি। তিনি আক্ষেপ করে বলেছেন, আমরা বারবার রক্ত দিয়েছি কিন্তু সফলতা পাইনি, কারণ আমরা প্রতিবারই নেতা ও নীতি বাছাই করতে ভুল করেছি। আমরা ৫৪ বছর অনেক দলকে দেশ শাসন করতে দেখেছি, কিন্তু ইসলামী দলকে এখনও ক্ষমতায় নিতে পারিনি। এবার ইসলামপন্থীদের ঐক্যের ব্যাপারে গণপ্রত্যাশা তৈরি হয়েছে। রেজাউল করিম আরও বলেছেন, আমি শুরু থেকেই ইসলামপন্থী সব ভোট এক বাক্সে আনার কথা বলে আসছি। আগামী নির্বাচনে শুধু ইসলামী দলই নয়, বরং দেশপ্রেমিক আরও অনেক রাজনৈতিক দলও এক বাক্স নীতিতে আসতে পারে ইনশাল্লাহ। যদি আমরা একত্রে নির্বাচন করতে পারি, যদি কার্যকর ঐক্য গড়ে তুলতে পারি, তাহলে বাংলাদেশে ইসলামপন্থীরাই হবে প্রধান রাজনৈতিক শক্তি। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমাদের হাতে আসবে ইনশাআল্লাহ। তিনি আরও বলেছেন, আগামী নির্বাচনে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। যে যত শতাংশ ভোট পাবে তাদের তত শতাংশ প্রতিনিধি থাকবে। এটা এখন জনগণের দাবি, অধিকাংশ রাজনৈতিক দলের দাবি। এ সময় বিএনপিকেও পিআর সিস্টেমে নির্বাচনে আসা উচিত বলে মত দিয়েছেন চরমোনাই পীর। তিনি বলেছেন, বিএনপি যেভাবে আমাদের প্রতিটি সংস্কারকে বাধাগ্রস্ত করছে, তাতে ভবিষ্যতে তারা কিন্তু ক্ষমতায় এসে টিকতে পারবে না।